Welcome to our YouTube channel Bismillah aquatic fish farm. আপনাদের সকলকে স্বাগতম এবং মোবারকবাদ। তো দেখতে পাচ্ছেন, এটা হলো একটা ককশিটের বক্স। এটা ককশিটের বক্স না, কিছু ইউনিক কালেকশনের খাজানা। তো দেরি না করে চলেন দেখাই দিই।
Oh my God.
বিসমিল্লাহ। তো এটা হলো আমাদের মলির, বেলুন মলির একটা ব্রিডিং ট্যাঙ্ক। তো এখানে কিছু কালেকশন করা হয়েছে যেগুলা ইউনিক ইউনিক। তো বলতে গেলে সবথেকে বেস্ট কোয়ালিটির কিছু কালেকশন এখানে রয়েছে, যার মধ্যে এই যে কিছু অরেঞ্জ একটু মিক্স আছে, তো এটা দুই একটা আর কি বাতিল প্রোডাক্ট আর কি। তো বাকি এখানে যে এগুলো রয়েছে ব্ল্যাক মুনটেল, ইভেন ব্ল্যাকের সাথে হালকা রেডিয়ামের একটু ছোঁয়া আছে, ইভেন কিছু হোয়াইট আছে এখানে, যে হোয়াইটগুলোতে radium with moontail with balloon, মানে প্রিমিয়াম যেটা একদম, সে মাছটা এখানে রয়েছে আমাদের কাছে। তো এটা নিউ আপডেট একটা। মাছগুলা হয়েছে কি যে আজকে ভয়ের কারণে একটু এই সাইডে লুকায় আছে। এখানে একটা প্লান্ট দিয়েছি যাতে ব্রিডিং পেয়ার তো এনি টাইম বাচ্চা দিতে পারে। তো এখানে যদি বাচ্চা দিয়ে দেয়, এখানে বাচ্চাগুলো সেভে থাকবে, কাভারে থাকবে। আর এখানে কিছু ফ্লোটিং প্লান্ট দেওয়া আছে। এখানে আজকে লাইটিংটা কমপ্লিট করে ফেলা হবে। আর মাছ তো মাশাআল্লাহ অলরেডি আপনারা দেখছেন আমাদের প্রিভিয়াস ভিডিওতে। তো আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ।